প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স প্রবাহ বাড়ানো এবং রেমিট্যান্স পাঠানোর সার্বিক খরচ কমাতেই নতুন পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। এজন্য বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে প্রতিটি রেমিট্যান্স লেনদেনের বিস্তারিত তথ্য প্রতিদিন সংগ্রহ করবে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার এই বিষয়ে একটি সার্কুলার জারি করে ব্যাংকগুলোর প্রধান নির্বাহীদের কাছে পাঠিয়েছে বাংলাদেশ ব্যাংক। নতুন নির্দেশনা আগামী এক জানুয়ারি থেকে কার্যকর হবে। ব্যাংকগুলোকে জানানো হয়েছে, বিদেশ থেকে এক্সচেঞ্জ হাউস বা অন্যান্য মাধ্যমে পাঠানো প্রতিটি রেমিট্যান্স লেনদেনের তথ্য পরবর্তী দিনে দুপুর বারোটার মধ্যে বাংলাদেশ ব্যাংকে পাঠাতে হবে। এজন্য পৃথক দুটি ছক দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকে পাঠানো তথ্যের মধ্যে থাকবে রেমিট্যান্স প্রেরণকারীর ব্যাংক বা এক্সচেঞ্জ হাউসের নাম, লেনদেনের মাধ্যম, রেমিট্যান্স সংগ্রহের পদ্ধতি, টাকায় রেমিট্যান্সের পরিমাণ, প্রণোদনার পরিমাণ, ডলারের বিপরীতে প্রযোজ্য বিনিময় হার, ফি, ভ্যাট, কর ও অন্যান্য চার্জ, মোট খরচের পরিমাণ টাকা ও ডলারে। এছাড়া বিদেশি যেসব ব্যাংক বা এক্সচেঞ্জ হাউস থেকে দেশীয় ব্যাংকগুলো রেমিট্যান্স সংগ্রহ করে,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
সেগুলোর তালিকা নিয়মিত হালনাগাদ করে কেন্দ্রীয় ব্যাংকে পাঠাতে হবে। সূত্র জানায়, বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী বিভিন্ন দেশে রেমিট্যান্স পাঠানোর খরচ বাড়ছে। বাংলাদেশেও ব্যাংক ও এক্সচেঞ্জ হাউসগুলোর বিভিন্ন ফি, সার্ভিস চার্জ ও কর আরোপ করায় প্রবাসীদের পাঠানোর খরচ বেড়ে যাচ্ছে। এই খরচ কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তা নির্ধারণ করতেই বাংলাদেশ ব্যাংক বিস্তারিত তথ্য সংগ্রহ করছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দেশের রেমিটেন্স অ্যাকাউন্ট স্থানান্তরের ক্ষেত্রে ব্যাংকগুলো কোনো ফি নিতে পারবে না। এতে খরচ কিছুটা কমছে। বিদেশি এক্সচেঞ্জ হাউসগুলো বৈদেশিক মুদ্রার বিনিময় হার এককভাবে নির্ধারণ করছে। এক্ষেত্রে সমতা আনতেই পদক্ষেপ নেওয়া হবে। সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে ভবিষ্যতে রেমিটেন্স পাঠানোর খরচ আরও কমানোর উপায় নির্ধারণ করা হবে। এই নতুন উদ্যোগের ফলে রেমিটেন্স খরচ স্বচ্ছ হবে এবং প্রবাসীরাও আরও উৎসাহিত হবেন বৈধ পথে দেশে অর্থ পাঠাতে, এমনটাই আশা করছেন Bangladesh bank. Desk report, Jaijaidin.